আপনার মুকামে গিয়া ইন্ডিয়ান পার্টি সব বড় মাছ কিনে লাইতেছে, তাহলে একটু ঢাকা শহরে একটু দাম বেশি।
মাছের দাম অত্যন্ত চড়া, যেখানে ইন্ডিয়াতে ইলিশ বিক্রি হচ্ছে 1180 টাকা দরে, তার চেয়ে ছোট সাইজের ইলিশ আমাদের 1600 টাকা দরে কেনা লাগে। বুঝতেছি না এর রহস্যটা কোথায়।
দাম আছে মোটামুটি বেশি দাম। আপনার ভারতের রপ্তানি হচ্ছে 1200 টাকা কেজি, আর আমার বাংলাদেশে কিনতেছি 1500-1600 টাকা কেজি। আম্মু খাতে চাইছে, কিনতে পারছি, এটাই খুশি ভাই, এছাড়া অন্য কিছু না।
ভাই আমাদের মানে আওতার বাইরে, বাজেট টাকা আর টাকার ইয়ের বাইরে আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের কেনা কেনা সম্ভব। মানুষ তো চোখে তাকায় দেখে চলে যায়, মানুষের সাধ্য নাই কেনার। মানুষ 1000 টাকা নোট আনলে আপনার মানুষের এখন যে দৈনিক যে চাহিদাটা আপনার খাবারের, ওটাই তো মিটাতে পারতেছে না। মানুষ কিভাবে একটা মানুষের ইনকাম সোর্সের উপর ভিত্তি করে না মানুষ একটা টাকা বেশি হতে তার একটা খাওয়ার জিনিসের চাহিদা থাকে, কিন্তু তো এখানে আপনার এখন বর্তমানে তার চাহিদা থাকতেছে না। তার 500 টাকা ইনকাম, তার খরচ হইতেছে 1000 টাকা।
ভাই বৃদ্ধি বলতে কি আসলে সরবরাহ আছে, আবার যেই জেলেগুলো মাছ ধরতেছে তাদেরও ইয়ে আছে, কিছু বাজার কারসাজি আছে, আর অনেক কিছু ভাই এর উপর ডিপেন্ড করে। এখন আপনি যদি দেখেন ভারতে যেটা রপ্তানি হচ্ছে 1200 টাকা কেজি, তাহলে সেটা কিভাবে যাচ্ছে? অবশ্যই কারসাজির মাধ্যমে এখানে বৃদ্ধি হয়েছে। ওনাদের হাত নাই আসলে, ওনারা আসলে প্রান্তিক লেভেলে সেল করতেছে। ওনাদের যদি আপনারা ধরেন বা রিপোর্ট করেন আসলে কিছু বের হবে না। এটা তখনই বের হবে যখন রুট লেভেলে হাত দিতে পারবেন। কারণ আপনার আড়তে যেখানে কক্সবাজারে সর্বপ্রথম আড়তে উঠতেছে বা চাঁদপুরে আড়তে উঠতেছে, ওখানে কারসাজি হচ্ছে নাকি সেখানে দেখেন। এনারা যদি 1200 টাকায় কিনে আনতে পারে, ওনারা 1300 পাইলে সেল করে দিবে, কিন্তু ওনারা 1600 আশায় একটা মাছ ধরে বসে থাকবে না। তো আমি মনে করি না ওনাদের কারসাজি আছে, যেখানে আছে ভাই আমরা সেখানে হাত দিই না।
ইলিশ মাছ ভাই নদীতে কম, বড় মাছ, এর লাগে একটু দাম একটু বেশি। কেন অ্যাভেলেবেল জাটকা মাছ ধরা পড়তেছে। আর দাম বেশি কারণ হলো গেলে আপনার মুকামে গিয়া ইন্ডিয়ান পার্টি সব বড় মাছ কিনে লাইতেছে, তাহলে একটু ঢাকা শহরে একটু দাম বেশি। বড় মাছ বিলকুল একবারে কম, জাটকা মাছ অ্যাভেলেবেল ঢাকা শহর আইতেছে। কারণ মানুষ তো ইলিশ মাছ জেলেরা ধরা করতেছে, ইলিশ ধরা পড়তেছে, কোন সাইজে ধরা পড়তেছে এটা বলে না, সব ছোট সাইজ ধরা পড়তেছে। বড় মাছ একবারে কম, এলাকায় একটু দাম বেশি বড় মাছ। ছোট মাছ আছে দাম বেশি, মানে মাছ 5টা 4টা কেজি এনে 600 টাকা 550 টাকা বেচেছে। অনেক মানুষ খাইতে ভাই, সাধারণ মানুষ এক ইলিশ মাছ খাইতে পারবো না। আপনার সারাদিন 1000 টাকা কামাইলেন, এক ইলিশ মাছ 1 কেজি মাছ 1700-1800 টাকা খাইতে পারবেন? আমার মনে নেই। সে 1700-র মধ্যে আরো 500 লাগবে, আরো 2200 টাকা খরচ হবে একটা তরকারি পাক করলে।
দাম অনেক বেশি, মানুষ মাছ নাই দেখে এলে দাম একটু বেশি। আর ইন্ডিয়ান পার্টি ধরতেছে ভাই, জাটকা ধরা পড়তেছে, বেশিরভাগ জাটকা ধরা পড়তেছে, বড় ইলিশ মাছ নাই, এলাকার দাম বেশি কেন? আর ইন্ডিয়ান নিতেছে মাছ, ইন্ডিয়ান আনে তার মাছের দাম কম কম হইতো, কম হলে 500 টাকা কেজিতে কম হইলে 1400 1500 সাইজ গেলে হইল, আর ছোট মাছ 500 টাকা কেজিতে কম হইলে।